আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটি স্বৈর শাসক ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের মাধ্যমে আমাদের এনসিপি নেতৃত্বে তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সারা বাংলাদেশে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছি। কিন্তু আমরা এই বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক লোক নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এদেশের সংস্কারকে বৃদ্ধাঙ্গুলকে দেখাদের জন্য নির্বাচন তথা সরকার ক্ষমতা যাওয়ার কূটকৌশল করছে। তাই আপনাদের এই টাউন হল ময়দানে মুরাদ কুমিল্লাবাসীকে দৃঢ়ভাবে বলতে চাই, আমরা কুমিল্লাবাসী এবং এনসিপির নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকে সংস্কার এবং এদেশের বিনির্মাণের জন্য কাজ করব। সবাই ভালো থাকবেন।